5 পিস পড়বে ধামাকা একটা অফার, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা, মানে পাঁচটা 1000 টাকা।
5টা 1000 টাকা, জি 5টা 1000 টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
ওকে,
আজকে মূল কথা, আপনি কালারের বাগানে চলে আসছেন সুফিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, কালারের বাগানে। এটা 4টা 1000 টাকা হাফ টিকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই সফট, খুবই সফট আর খুবই সুন্দর কাপড়।
খুবই সুন্দর।
যদি কেউ 4 পিস নেয় কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার, 4 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। তবে কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার, 3 পিস যদি কেউ নেয় মাত্র 1000 টাকা, 3টা 1000।
তিনটা 1000।
জি, এগুলো প্রাইস হচ্ছে একই প্রাইস, 1 পিস 400 টাকা, আর যদি কেউ 3 পিস নেয় মাত্র 1000 টাকা।
আর তিন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবরার গার্মেন্টসে। আবরার গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে কম দামে t-shirt দেখাবো। আর আমাদের সাথে আছেন রজ্জব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন থাকবে আজকের ভিডিওতে?
কালেকশন দেখাবো ঈদুল আজহার কালেকশন, একেবারে নিউ কালেকশন।
আচ্ছা, একেবারে নিউ কালেকশন।
জি, যেহেতু সামনে কুরবানি চলে আসছে, আর ছেলেদের কিন্তু একটা আকর্ষণ থাকে গরুর হাটে যাওয়ার জন্য, আর গরুর হাটে যাওয়ার জন্য একটা আরামদায়ক কাপড়ের একটা গেঞ্জি নিয়ে আসছি, খুবই আরামদায়ক, যেগুলো পরে আপনাকে যাবে, আবার মনে করেন যে ধুয়ে অর্ডারে রাখবে, আবার এগুলো মনে করেন যে পরে চলে যাবে গরুর হাটে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
ছেলেদের কিন্তু সবচেয়ে আকর্ষণ, যেহেতু আমি ছেলে আমি জানি এটা, আমারও আকর্ষণ গরু হাটে যাওয়ার জন্য একটা মজাই আমেজ থাকে অন্যরকম, এই জন্য আরামদায়ক কিছু কাপড় নিয়ে আসছি, অক্ষয় t-shirt.
আচ্ছা, অক্ষয় t-shirt.
জি, যেগুলো পরবে কালার উঠবে না, রং উঠবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটা প্রোডাক্টের কালার আছে, সাইজ আছে।
ওকে।
জি, এই যে
এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এগুলো প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা পার পিস হচ্ছে 300 টাকা করে।
জি জি, পার পিস 300। তবে কিন্তু কোরবানি উপলক্ষে একটা অফার দিব ভাই, সম্পূর্ণ একটা আনকমন অফার, যেটা আপনি বললেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আজকে অফার দিব।
আচ্ছা আচ্ছা, কি অফার ভাই?
জি, 5 পিস পড়বে ধামাকা একটা অফার, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, 5টা 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা, মানে 200 টাকা করে চলে আসবে।
জি, 200 টাকা করে চলে আসবে, তবে নিতে হবে 5টা, 5টার নিচে নামলে 300 করে পড়বে।
আচ্ছা আচ্ছা, চারটা নিলেও 300 করে দিতে হবে।
জি জি, 300 করে পড়বে। জি, 5টার পড়বে 1000 টাকা,
ভাই রে ভাই, 5 পিস t-shirt মাত্র 1000 টাকা,
1000 টাকা। এগুলো কাপড়গুলো ধরেন না, যেমন তো স্টিচ তেমন সফট।
চায়না ফ্যাব্রিক।
জি, আর অক্ষয় কালার, কোনো কালার রং সব গ্যারান্টি, ববলিন সবগুলো গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এই যে প্রতিটা প্রোডাক্টের সাইজ আছে, প্রতিটা প্রোডাক্টের কালার আছে, আর এছাড়াও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে।
খুব সুন্দর সুন্দর। পাঁচটা 1000 টাকা।
5টা 1000 টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
ওকে, খুব সুন্দর সুন্দর t-shirt গুলো পেয়ে যাচ্ছেন 5 পিস 1000 টাকা।
জি, 1000 টাকা। সুফিয়ান ভাই, এছাড়াও কিন্তু আমাদের আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে এজন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা
যেহেতু এগুলো বাদে আরও অনেক কালেকশন আছে, অনেক প্রোডাক্ট আছে। তবে যারা দেখতেছেন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওর মধ্যে আপনারা মজা পাবেন ইনশাল্লাহ, কারণ পুরো ভিডিওর মধ্যে তিনটা আইটেমের প্রোডাক্ট দেখাবো তিনটা প্রাইসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
জি,
আর প্রাইস থাকবে 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা। গোল গলা যেটাই নিবে 5টা 1000 টাকা। গোল গলার দাম পড়বে মাত্র 5টা 1000 টাকা। জি, চায়না গোল গলা 5টা 1000। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তারা অবশ্যই শপে এসে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস, যেটা নিউ সুপার মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে ওই গলি দিয়ে সোজা পশ্চিম পাশে আসলেই বিশতলা একটা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা, স্কেলেটার সিঁড়িটা উঠলেই হাতের ডান পাশে 125 নম্বর দোকান আবরার গার্মেন্টস। জি, প্রতিটা প্রোডাক্টের কালার আছে, প্রতিটা প্রোডাক্টের সাইজ আছে।
আর প্রাইস হচ্ছে 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা। জি, প্রাইস থাকবে মাত্র 5টা 1000 টাকা। শুধু সুফিয়ান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আজকে দিব 5টা 1000 টাকা।
কালেকশনগুলো দেখেন না কত সুন্দর, 5টা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই 5টা 1000 টাকা। জি, এগুলো সারা এই যে দেখেন নেকের মধ্যে যেটা এই তো পরিমাণে চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রতিদিন 400 পিস এই মালটাই বিক্রি করি।
ওকে, আচ্ছা, হাফ নিক।
হাফনিক এইটা আর এই যে ড্রপ শোল্ডার, এই মালটাই যায় প্রতিদিন 400 পিস আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আচ্ছা
জি, এই যে কলার মধ্যে অনেক কালার আছে, এগুলোর মধ্যে কালারগুলো দেখাবো।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আরো অনেক কালার আছে, এই যে কালারগুলো দেখান, হিউজ পরিমাণে কালার আছে।
পুরো দোকানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি, পেঁয়াজ কালার আছে, পিচ কালার আছে, পেস্ট কালার আছে, মানে কি নাই কালার। মূল কথা হলো কালারের বাগানে, কালারের বাগানে চলে আসছেন।
আর পাইকারিতে কয় হাজার পিস লাগবে, অত পিস দেওয়া যাবে।
জি, যত পিস লাগবে সর্বনিম্ন 3 পিস, যত উপরে যত পিস কিনতে পারেন।
আচ্ছা
তবে সবগুলার কালার আছে, সবগুলো কালার দেখানো সম্ভব নয়, এই জন্য আমরা অল্প কিছু কালেকশনের কালার দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
জি, আজকে মূল কথা আপনি কালারের বাগানে চলে আসছেন সুফিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, এক কালার টি শার্টের বাগান,
জি, কালারের বাগানে। এগুলো প্রাইস কিন্তু আবার এক পিস 350 টাকা, এক পিস 350, এক পিস 350।
100 পিস 350।
জি,
ও, এটাতে কম্বো অফার নাই?
এটা তো কম্বো অফার আছে, অবশ্যই কম্বো অফার আছে। বললাম না আজকে আপনার ভিউয়ার্সদের মাথা নষ্ট করে দিব।
অফারটা বলেন না ভাই।
অফারটা এটা 4 পিস পড়বে 1000 টাকা, 4টা 1000 টাকা।
4টা 1000 টাকা।
জি, এই যে কালারগুলো দেখাই আমি, এটা 4টা 1000 টাকা হাফ টিকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই সফট, খুবই সফট আর খুবই সুন্দর কাপড়টা, একেবারে নরম কাপড়।
খুবই সুন্দর।
আর এটা সাইজ হলো 3টা M L XL।
আর 4টা পড়বে 1000 টাকা।
4টা পড়বে 1000 টাকা, এক পিসের দাম পড়বে মাত্র 300 টাকা।
4টা হচ্ছে 1000 টাকা।
জি, 4 পিসের দাম পড়বে 1000 টাকা। ও ইউজ পরিমাণে কালার, অনেক সুন্দর কালার।
খুব সুন্দর সুন্দর t-shirt. হ্যাঁ,
এগুলোর মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাই, যেহেতু এগুলো খোলা আছে এই জন্য দেখাচ্ছি।
ওকে ভাই, আপনি তো সত্যি বলছেন যে কালারের রাজ্যে চলে আসছি।
বললাম না কালারের বাগানে চলে আসছেন। যে কালার দেখাবো আজকে প্রতিটা প্রোডাক্টের সাইজ আছে 3টা করে, কালার আছে না হলেও 30 থেকে 35টা। এতগুলো কালার দেখানো সম্ভব নয়, এই জন্য অল্প কিছু কালার দেখাচ্ছি। আজকে মাথা নষ্ট করে দিব। এগুলো 4টা 1000 টাকা।
4টা 1000।
জি, এগুলো 4টা 1000। ড্রপ শোল্ডারের মধ্যে দেখাচ্ছি, ড্রপ শোল্ডার।
আচ্ছা, ড্রপ শোল্ডারে তো অনেক কালার।
এই যে ড্রপ শোল্ডারের কালার আছে না হলো 30টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এতগুলো কালার দেখানো সম্ভব নয়, এই জন্য অল্প কটা কালেকশন আমি দেখাচ্ছি কালারগুলো।
হুম
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
হুম
যেগুলো স্ট্যান্ডার্ড কালার সবসময় চলে ওই কালারগুলো শুধু বাইরে রাখছি, ওই কালারগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এই যে মেরুন কালার, এগুলোর মধ্যে সাইজ 3টা M L XL।
হুম ওকে,
এগুলো প্রাইস পড়বে এক পিস 300 টাকা। আর যদি কেউ 4 পিস নেয় কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার, 4 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
চারটা 1000।
4টা 1000 টাকা। জি, এটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য 4 পিস 1000 টাকা। এই যে কালারটা দেখেন, এই কালারের দামই তো দিব 400 টাকা কাস্টমার।
হুম ওকে,
যে সুন্দর সুন্দর কালার, এছাড়াও আরও কত যে পরিমাণে কি পরিমাণে যে কালার আছে, কালারের শেষ নেই।
হুম হুম হুম
কালারের বাগান, এই যে কালারের বাগান, হিউজ পরিমাণে কালার, হিউজ পরিমাণে কালার, বললাম না কালারের বাগানে চলে আসছেন আপনি আজকে।
অনেক কালার ভাই, অনেক কালার।
এই যে ড্রপ শোল্ডারগুলো দেখেন, এই যে রেড কালার, অরেঞ্জ কালার, কালারের শেষ নেই।
হুম
এই যে অরেঞ্জ কালার, এই যে pink colour, baby pink colour, এই যে ব্ল্যাক কালার, যেটা সবাই চায়।
baby pink colour. হুম
যেহেতু কোরবানি চলে আসছে আর সবাই চায় যে আমার গরুটা আমি নিজে জবাই করব, এই জন্য গরু জবাই করার জন্য কিন্তু অনেকে গোল গলা গেঞ্জি এখন পরতেছে বা কিনতেছে।
হ্যাঁ হুম হুম
অনেকে এসে বলতেছে আমাকে এক কাস্টমার অর্ডার করছে ভাই 100 পিস গোল গলা লাগবে, আমরা কষাইয়ের কামে নামবো, তার জন্য গোল গলা লাগবে, আরামদায়ক কাপড়। এই তাদের জন্য নিয়ে আসছি এই যে আরামদায়ক, খুবই সফট, খুবই স্টিচ কাপড়। জি, এগুলো প্রাইস এক পিস 400 টাকা।
এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
আর যদি কেউ 3 পিস নেয় মাত্র 1000 টাকা, 4টা 1000 টাকা।
তিনটা 1000, চারটা 1000 টাকা।
জি, 4 পিস 1000 টাকা,
ড্রপ শোল্ডার t-shirt চারটা 1000 টাকা।
1000 টাকা। জি,
ভাই এখন কি দেখাবেন?
এখন দেখাবো সুফিয়ান ভাই, সকালে তো গরু কাটবে মানুষ, এখন এই গরু গোশটা ভাবিকে নিয়ে শ্বশুর বাড়ি যেতে হবে না, এই যে বিকালে পড়ে যাবে এগুলা।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
জি, সকালে গরু কাটাটা দেখাইছি, এখন দেখো বিকালে ভাবিকে নিয়ে শ্বশুর বাড়ি যাবে গোস্ত দিতে। হ্যাঁ, এগুলো পড়ে যাবে।
আচ্ছা, প্রিমিয়াম
প্রিমিয়াম কালার আছে এগুলোর মধ্যে 2টা 3টা কালার।
প্রাইস কি থাকবে ভাই প্রিমিয়াম গুলোর?
এইগুলো একটা ধামাক অফার দিব, যেহেতু কোরবানি উপলক্ষে বলছি না, আজকে ধামাক অফার দিয়ে দিব, কাস্টমার খুশি হয়ে যাবে, ভাবি খুশি হয়ে যাবে।
আচ্ছা
জি, এই যে চেনালার মধ্যে দেখেন, এটা কিন্তু দুবাই থেকে নিয়ে আসছি, দুবাই আবুধাবি থেকে নিয়ে আসছি এই চেনটা বানায়া।
আচ্ছা, জিপারের মধ্যে গোল্ডের।
হ্যাঁ, তবে এটা কিন্তু যোগ করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে কালারগুলো,
এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এগুলো প্রাইস থাকবে এক পিস 400 টাকা, এক পিস 400।
এক পিস 400,
তবে কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার, 3 পিস যদি কেউ নেয় মাত্র 1000 টাকা, তিনটে 1000।
তিনটা 1000।
জি, 3 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর পোলো t-shirt, 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, এই যে কালারগুলো দেখেন, 1000 টাকা, খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রতিটা কালার প্রতিটা ডিজাইনের সাইজ আছে, প্রতিটা কালার আছে।
খুব সুন্দর সুন্দর t-shirt, 3 পিস মাত্র 1000 টাকা।
এছাড়াও যদি কেউ পাইকারি নিতে চায়, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
হুম
যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
তিনটা 1000।
তিনটে 1000 টাকা। জি,
খুব সুন্দর সুন্দর t-shirt পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকা।
3 পিস 1000 টাকা। জি, সাইজ থাকবে দুইটা, এল আর এক্সেল।
সাইজ থাকবে কি কি? এল আর এক্সেল।
জি জি অবশ্যই, আমাদের দোকানটাই তো হোলসেল দোকান, যারা হোলসেল নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলেই হোলসেল প্রাইসটা বলে দিব।
আর হোলসেল তো অবশ্যই নিতে পারবে। দেখেন কালেকশন দেখেন, এগুলো তিনটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর পোলো t-shirt তিনটা 1000 টাকা।
3 পিস 1000 টাকা। জি জি
আর হোলসেল তো আপনারা নিতে পারতেছেনই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেল নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আছে। যে কালারটা দেখেন, হোলসেলের দামটা একটু কমে যাবে।
হোলসেল দামটা তো আরেকটু কমবে ভাই।
হোলসেলের দামটা আমি আনহাইড করে রাখলাম, ওটা আমি কাস্টমারকে বলে দিব, যারা ভিডিও কল দিবে বা সরাসরি কল দিবে।
ওকে, এগুলো হচ্ছে
প্রতিটা কালার স্ট্যান্ডার্ড। তার চেয়ে বড় অফার দিচ্ছি ভাই, কি বলবো, তার চেয়ে বড় অফার দিচ্ছি, মাত্র 150 টাকায় প্রোডাক্ট নিতে পারতেছে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Paturia, Cash on delivery.
cash on delivery.
জি, শুধু কুরিয়ার চার্জটা দিবে। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
খুব সুন্দর সুন্দর পোলো পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকায়।
জি, তিনটে 1000 টাকা। আর এক পিস যদি নেয় 400 টাকা, 3 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। তবে এগুলো ছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে, যেহেতু দোকান মানে ভিডিও বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হলে কিন্তু কাস্টমার দেখতে চায় না, কাস্টমার ভিডিওটা সরা দেয়, এই জন্য ভিডিও শর্ট করার জন্য আমরা এই যে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে, কারণ প্রোডাক্টের কিন্তু শেষ নাই, প্রোডাক্ট অনেক আছে, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন কালারটা, খুবই সুন্দর একটা কালার, এই যে ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন করা, প্রতিটা প্রোডাক্ট সুন্দর। তাছাড়াও আমাদের কিন্তু 2 দিন পর পর নতুন নতুন কালেকশন আসে। আর আমাদের যেহেতু পাইকারি দোকান, ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে যায়, এই জন্য যারা খুচরা নেবেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর লাগবে, আর 150 টাকা শুধু কুরিয়ার চার্জ দিতে হবে।
ওকে,
বাস, অর্ডার কনফার্ম হয়ে যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
প্রাইস হচ্ছে 3 পিস অনলি 1000 টাকা।
1000 টাকা। জি
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের t-shirt গুলো পেয়ে যাচ্ছেন 3 পিস অনলি 1000 টাকা।
জি, 1000 টাকা। জি, এল আর এক্সেল।
সাইজ থাকবে এল আর এক্সেল।
হ্যাঁ, এই চায়নাটার শুধু পোলো চায়নাটার সাইজ থাকবে তিনটা এল আর এক্স, দুইটা এল আর এক্সেল।
ওকে,
শুধু চায়না পোলোটার সাইজ দুইটা এল এক্সেল। কটনের মধ্যে আছে, ওটা দেখাবো, ওটা সাইজ থাকবে তিনটা। এই যে চায়নাটা।
অনেক সুন্দর সুন্দর পোলো। হ্যাঁ,
এছাড়াও আরও অনেক কালেকশন আছে, বললাম না আজকে কাস্টমার।
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে অথবা দোকানে আসলে আপনারা দেখতে পারবেন যে কত কালেকশন আছে।
জি, আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন, সমস্যা নেই। বা দোকানে এসেও নিতে পারবেন সরাসরি। এই যে সুফিয়ান ভাই, কটনের মধ্যে কিন্তু এগুলা কটনের মধ্যে, জি কটন ফেব্রিক্সের মধ্যে দেখেন কলারে কাজ করা, হাতার মধ্যে একটা বর্ডার দেওয়া।
আচ্ছা আচ্ছা, কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে যখন হাতাটা পরবে তখন খুবই সুন্দর লাগবে যারা পরবে।
হুম
জি, আর এগুলো কিন্তু রং কষ ওঠার কোনো চান্স নেই, কারণ এটাও এমব্রয়ডারি, এটাও কলার যে ভিতরে যেটা বাইরেও সেটা, রং কষ ওঠার কোনো চান্স নেই ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
কালার আছে এটার মধ্যে, যেহেতু অনেকে এক কালারের মধ্যে চায়, আমাদেরকে বলে এক কালারের মধ্যে দেখান।
এগুলোর প্রাইস কি ভাই?
এগুলো প্রাইস ওই যে একই প্রাইস, এক পিস 400 টাকা, আর যদি কেউ 3 পিস নেয় মাত্র 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
1000 টাকা। জি
অনেক সুন্দর সুন্দর পোলো পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে।
জি, সুরমা কালার।
এগুলো হচ্ছে অফিসিয়ালি পড়তে পারবেন। হ্যাঁ,
জি জি, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। জি,
এগুলো পেয়ে যাবে হচ্ছে তিনটা 1000 টাকা।
1000 টাকা। জি,
অনেক সুন্দর সুন্দর পোলো, 3 পিস 1000 টাকা।
1000 টাকা।
সাইজ থাকবে কি কি এটার?
এটা সাইজ তিনটা, M L XL.
M L XL.
G, M L XL.
আর হোলসেল কিন্তু ভাইদের সাথে পেয়ে যাচ্ছেন, আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
কটনটা জি, হোলসেল প্রাইসটা আরও কমে যাবে। হোলসেল প্রাইস যেটা দেবো কাস্টমার খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
এই জন্য আর হোলসেল কিন্তু সর্বনিম্ন 30 পিস নিতে হবে। অনেকে চালাকি করে করে কি ভাই হোলসেল রেটটা কত, পরে আল্লাহ 6 পিস দেখায় বলে ভাই 6টা হোলসেল মানে আমার ওই রেটে দেন, একটা ইয়ের মধ্যে ফেলা দেয়।
আচ্ছা,
আর যারা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন, যেহেতু আমাদের তিনটা আইটেমের প্রোডাক্ট, 3 পিস 1000, 4 পিস 1000, 5 পিস 1000, এই জন্য পুরো ভিডিওটা দেখে দোকানে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাহলে কাস্টমার অনেক সময় বিপদে ফেলা দেয় আমারই।
হুম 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 সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas builders, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।